পাড়ার হরিকাকা আবার বিয়ে করেছে শুনলাম। অনেকেই শুনে ছি ছি করছে, আবার অনেকেই বলছে খুব ভালো করেছে, দুটো দুটো বাচ্চাকে কে মানুষ করবে মা ছাড়া? একজন মার মতো কেউ থাকতে হবে তো, নইলে দুটো বাচ্চা কিভাবে মানুষ হবে? হরিকাকার একটা ছেলে এবং একটা মেয়ে। ছেলেটার বয়স 10 হবে আর মেয়েটার 8। এইরকম বয়সে হরিকাকার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। তবে কাকিমা যে খুব একটা যত্ন পেয়েছিল হরিকাকার কাছে, সেটাও যেমন ঠিক নয়, আবার একেবারেও হরিকাকা যে তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল সেটাও ঠিক নয়। আসলে কাকিমা অনেক বছর ধরে ক্যান্সারে ভুগেছে, যার জন্য প্রথম প্রথম স্ত্রীকে খুব যত্ন করলেও একটা সময় এসে বীতশ্রদ্ধ হয়ে পড়ে কাকিমার উপরে। কাকিমার দিকে আর যেন তার খুব একটা নজর লক্ষ্য করা যাচ্ছিল না। তার জন্য অনেকেই হরিকাকাকে দোষারোপ করে, আবার অনেকেই বলে আর কতদিনই বা সহ্য করবে, আজ 5 বছর হলো বউটা বিছানা শয্যা, তো আর কত মানুষ সহ্য করবে। এইরকম পরিস্থিতিতে কাকিমা মারা গেলেন। হরিকাকা যেন হাঁপ ছেড়ে বাঁচল, কিন্তু দুটো বাচ্চা তারা তো মা হারা হয়ে গেল, তাদেরকে দেখবে। তখন সবাই বলল, তুই একটা বিয়ে কর, নইলে বাচ্চাগুলোকে কে দেখবে। হরিকাকা যেন এই কথাটা শোনার অপেক্ষায় ছিল। সে যখন অনেকের কাছ থেকে এই পারমিশনটা পেল, তড়িঘড়ি করে বিয়ে করে নিয়ে চলে এলো। বাড়িতে মা এলো, নতুন মা, ছেলে মেয়েরা তো খুব খুশি। আর সেই মাও ছেলে মেয়েদেরকে পুরো নিজের মতো করে আপন করে নিল। 1 বছর 2 বছর নয়, দেখতে দেখতে 10 বছর কেটে গেছে। সেই মা কখনো সৎ মা হয়ে উঠতে পারেনি, নিজের মায়ের মতো করে ছেলে মেয়েগুলোকে আগলে রেখেছে। মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে ভালো পাত্র দেখে। নিজেরও একটা ছেলে হয়েছিল, সেই ছেলেটার এখন বয়স 8 বছর। 3 ভাই বোনের মধ্যে খুব মিল, কেউ দেখে বলবে না যেটা সতাত্ম ভাই বোন। নিজের সন্তান হওয়ার পরে সতাত্ম সন্তানদের কখনো দূরে সরিয়ে দেয়নি। নিজের সন্তান হওয়ার পরে নিজের যে বিশ্রামটুকু দরকার সেই বিশ্রামটুকুও নিতে পারেনি ছেলে মেয়েদের জন্য। অনেকেই বলেছিল, আরে সতাত্ম ছেলে মেয়ে, ওরা কি তোকে পরে দেখবে নাকি? নিজের ছেলেকে যত্ন কর, সতাত্ম ছেলে মেয়ে, ওরা তোকে দেখবে না ভবিষ্যতে, ওদের পিছনে এত খাটার কোনো দরকার নেই। তখন সে কাকিমা শুধু মুচকি হেসে বলেছিল, আমার কর্তব্য আমি করব দিদি, ওদের কর্তব্য ওরা করবে। ওদের বাবা আমাকে বিয়ে করে এনেছিল ওদেরকে দেখাশোনা করার জন্য। ওদেরকে যদি না আমি দেখাশোনা করি, ভবিষ্যতে ওরা আমার দিকে আঙুল তুলে বলবে, তুমি তো আমাদের সৎ মা, তুমি কি আমাদের মা হয়ে উঠতে পেরেছো কোনোদিন? কোনোদিন আমাদের যত্ন নিয়েছো? তো সেই জন্য দিদি, আমি এ কথা শুনতে চাই না। আমি আমার ছেলে মেয়েদের সবাইকে সমানভাবে মানুষ করব। আর তারা তো অনেকটাই বড় হয়ে গেছে, তাদের আর নতুন করে মানুষ করার কিছু নেই। তারা আমাকে বরং অনেক শেখায়, আমি ওদের কাছ থেকে অনেক কিছু শিখি। আর আমার যেটুকু কর্তব্য আছে, দায়িত্ব আছে, সেটুকু পালন করার চেষ্টা করি। আমার ছেলেও ওদের সঙ্গে যেন বড় হতে পারে, ওরা যেন কখনোই আমার সন্তানকে সৎ ভাই বলে না মনে করে, আর আমার সন্তানও যেন ওদেরকে সৎ দাদা দিদি মনে না করে। ওরা যেন সবসময় সবার কাছে বলতে পারে আমরা তিন ভাই বোন। তাই এসব কথা বলে আমার মনটাকে ঘুরিয়ে দিতে পারবে না কেউ। এইরকম কাকিমার সঙ্গে অনেক হয়েছে, কিন্তু যখন আজ 8-10 বছর পেরিয়ে গেল, তখন সবাই এই নতুন কাকিমাকে বাহবা দিতে বাধ্য হয়েছে। সে আজ মেয়েকে বিয়ে দিয়েছে। মেয়ে জামাইকে যেভাবে যত্ন করে, অনেকেই নিজের মা হলেও এত যত্ন করতে পারে না। এমন সৎ মা বোধ হয় দুনিয়াতে খুব কমই আছে। কাকিমার ছেলেটাকে সব সময় পড়ানো, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা তাদের বড় ছেলে করে, আর বড় ছেলে নিজের পড়াশোনাটাও চালিয়ে যায়। বাবার আর্থিক অবস্থা যে খুব ভালো তা নয়, তাই মা নিজেই বাড়িতে বসে শাড়ির কাজ করে, যাতে দুটো ছেলের পড়াশোনার খরচ জোগাতে পারে। মেয়েটাকে অনেক কষ্টে বিয়ে দিয়ে দিয়েছে, আর মেয়েটাকে নিয়ে চিন্তা নেই, কিন্তু বড় ছেলেটাকে দাঁড় করাতে হবে আর ছোট ছেলেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই দুজনের পড়াশোনার দায়িত্ব যেন শুধু বাবার নয়, মাও নিজের কাঁধে নিয়ে নিয়েছে। আশা করি আমাদের সেই কাকিমা স্বর্গ থেকে দেখে খুব খুশি হচ্ছে তার এই সতীনের ব্যবহারে।
তার ছেলে মেয়ে যে সুরক্ষিত এরকম একটা মায়ের কাছে, সেটা নিশ্চয়ই কাকিমা উপর থেকে দেখে বুঝতেই পারছে এবং শান্তি পাচ্ছে। তাই সব সৎমা খারাপ হয় না। পাড়ার মানুষরা অনেক কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করবে, কিন্তু সেইগুলো নিজের মাথাতে নিয়ে যদি ভুল পথে অগ্রসর হয় কেউ, তখন সংসারে অশান্তি আসে। কিন্তু বুদ্ধিমতীরা কখনো সেই ভুলগুলো নিজের মনে ধারণ করে ভুল পথে চালিত হয় না। নিজের সংসারটা নিজেকেই গুছিয়ে নেওয়ার জন্য নিজের মাথাটা খাটাতে হয়। অন্যের কথা শুনে ভুল পথে সে অন্তত চলে না।